শুভ সন্ধ্যা সবাইকে। আজ ষোলো মার্চ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী আবাসের তালিকা তৈরি নিয়ে ব্যাপক অনিয়ম, হাইলাকান্দি জেলা জুড়ে হাহাকার। গ্রিন কার্ড থাকলেই আমেরিকায় আজীবন কেউ থাকতে পারেন না, ভারতীয়দের চিন্তা বাড়ালেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। এপিক কাণ্ডে আধার ভোটার সংযুক্তিকরণে তোড়জোড়, বৈঠকে নির্বাচন কমিশন। এপ্রিলে শ্রীলঙ্কা সফরে যাবেন প্রধানমন্ত্রী মোদী, উদ্বোধন করবেন সৌর বিদ্যুৎ প্রকল্প। কংগ্রেস আমাকে পিটিয়ে আটক করে সাত দিন জেলের ভাত খাইয়েছিল, আসামে এসে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কমছে গতি, আর আগের মতো ছুটবে কি বন্দে ভারত, আশ্বাস জুগালেন রেলমন্ত্রী। সিকিমে ঘুরতে গেলেই এবার লাগবে এন্ট্রি ফি। উত্তর জোসনাবাদে দায়সারা কাজ, জলের তুলে তছনছ পূর্ত সড়ক, স্পেকট্রাম এন্টারপ্রাইজ দায়ী, ডিসি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ চাইলেন মানুষ। আশি হাজার ইয়াবা ট্যাবলেট সহ শ্রীভূমি পুলিশের জালে দুই পাচারকারী। এবং সর্বশেষ খবরটি হল, রামকৃষ্ণ মিশনে যাত্রা শুরু মা সারদা দাতব্য চিকিৎসালয়ের দ্বার উদ্ঘাটন যোগানন্দ সভাগৃহের। এবারে শুনুন বিস্তারিত খবর। নির্বাচনে স্বচ্ছতা বাড়ানোর জন্য এবার ভোটার আইডি আধারের সাথে সংযুক্ত করা হবে, ঠিক যেমন প্যান কার্ড আধারের সাথে সংযুক্ত করা হয়েছে। নির্বাচন কমিশন এই উদ্যোগকে গুরুত্ব সহকারে গ্রহণ করছে, যার মাধ্যমে ভোটার তালিকা থেকে নকল এবং দ্বৈত ভোটারদের চিহ্নিত করে তা আরও পরিষ্কার এবং নির্ভরযোগ্য করা যাবে। ভোটার আইডি আধারের সাথে সংযুক্ত করা হলে এটি ডুপ্লিকেট ভোটার রেজিস্ট্রেশন সমস্যার সমাধান করবে এবং পরিষ্কার ভোটার তালিকা নিশ্চিত করবে। দুই হাজার একুশ সালে জনগণের প্রতিনিধিত্ব আইন উনিশশো একান্ন সংশোধিত হওয়ার পর নির্বাচন কমিশন স্বেচ্ছায় ভোটারদের আধার নম্বর সংগ্রহ করতে শুরু করেছিল। তবে এখনও আধার এবং ভোটার ডেটাবেসকে সংযুক্ত করা বাধ্যতামূলক হয়নি। অপরদিকে ভুতুড়ে ভোটার বিতর্ক মাথাচাড়া দিয়ে ওঠার পর তিন মাস সময় চেয়ে নিয়েছিল নির্বাচন কমিশন। জানানো হয়েছিল ডুপ্লিকেট এপিক নম্বর ইস্যু এর মধ্যেই তারা সমাধান করবে। তবে অল্প দিনের মধ্যেই তৎপরতা দেখালো নির্বাচন কমিশন। আগামী মঙ্গলবার একটি বৈঠক ডেকেছে তারা। সেই বৈঠকে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড সংযুক্তিকরণ নিয়ে আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। পরবর্তী খবরটি হলো, সিকিমে ঘুরতে গেলেই এবার লাগবে এন্ট্রি ফি। পড়োশি রাজ্য বলতে গেলে প্রায় সারা বছরই পর্যটকে গম গম করে সিকিম। উইকএন্ডে তিন চার দিনের ছুটি হোক বা লম্বা ছুটিতে সিকিমের নানা প্রান্তে ঘুরতে যান বাংলা সহ বিভিন্ন রাজ্যের পর্যটকরা। তবে এবার আর ফ্রিতে ঢুকা যাবে না সিকিমে, লাগবে এন্ট্রি ফি। বড় সিদ্ধান্ত সিকিম সরকারের। Sikkim registration of tourist rate রুলসের অধীনে এবার থেকে পর্যটকদের মাথাপিছু পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি দিতে হবে।
পরিবেশ রক্ষা করতে এই ফি নেওয়া হবে। হোটেলে যখন পর্যটকরা চেক ইন করবেন তখনই তাদের থেকে এই এন্ট্রি ফি নেওয়া হবে। জানা গিয়েছে সকল পর্যটকদেরই এই ফি দিতে হবে, তবে পাঁচ বছরের কম বয়সী শিশুদের কোনো এন্ট্রি ফি লাগবে না। এছাড়া যারা সরকারি কাজে এসেছেন তাদেরও এন্ট্রি ফি দিতে হবে না। একবার এন্ট্রি ফি দিয়ে ত্রিশ দিন পর্যন্ত রাজ্যে থাকা যাবে। তবে যদি কোনো পর্যটক এক মাসে দুইবার আসেন, অর্থাৎ একবার ঘুরে এসে ফের সিকিমে যান, সেক্ষেত্রে তাকে ফের এন্ট্রি ফি দিতে হবে। সিকিম প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই পঞ্চাশ টাকা রাজ্যের পর্যটন পরিকাঠামো উন্নয়ন, জনগণকে দেওয়া পরিষেবা উন্নত করার খাতেই ব্যয় করা হবে। যে হারে পর্যটকের সংখ্যা বাড়ছে তাতে পরিবেশ রক্ষা খুবই জরুরি। স্থানীয় সংস্কৃতি এবং পরিবেশ নষ্ট না করে যাতে পর্যটকদের আতিথেয়তা দেওয়া যায় তার জন্য এই এন্ট্রি ফি নেওয়া হবে। চলতি মার্চ মাস থেকে এই ফি চালু হয়েছে। পরবর্তী খবরটি হলো, কংগ্রেস আমাকে পিটিয়ে আটক করে সাত দিন জেলের ভাত খাইয়েছিল, আসামে এসে বললেন অমিত শাহ। আসামের গোলাঘাটে লাচিত বরফুকন পুলিশ একাডেমির উদ্বোধনে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শনিবার পূর্বতন কংগ্রেস সরকারকে তুলোধনা করলেন। অতীতের কংগ্রেসি অত্যাচারের দিন স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, ওদের সরকার আমাকে পিটিয়ে জেলে ভরেছিল, সাত দিন ধরে জেলের খাবার খাইয়েছিল। ওরা চায় না এ রাজ্যে শান্তি বজায় থাকুক। আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী হিতেশ্বর শইকিয়ার আমলে তাকে আটক করে রাখার দিনগুলির কথা স্মরণ করিয়ে দেন অমিত শাহ। তিনি বলেন, কংগ্রেস সরকার আমাকে ধরপাকড় করেই থামেনি, আমাকে মারধর করা হয়েছিল। আমাকে সেদিন মিছিল থেকে স্লোগান তুলেছিলাম, অসম কি গালিয়া শুনি হে, ইন্দিরা গান্ধী খুনি হে। আর এই বিক্ষোভ সহ্য করতে পারেনি হিতেশ্বর শইকিয়া সরকার। প্রসঙ্গত, আসামে হিতেশ্বর শইকিয়া দুদফায় মুখ্যমন্ত্রী ছিলেন। প্রথমবার উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো পঁচাশি এবং দ্বিতীয়বার উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। অমিত শাহ সেদিনের কথা মনে করিয়ে দিয়ে বলেন, আমাকেও আসাম সরকার সাত দিন জেলের অতিথি করে রেখেছিল এবং জেলের খাবার দিয়ে খতিরদারি করা হয়েছিল। কংগ্রেসের হাত রেখে আসামকে রক্ষা করতে সে সময় সারা দেশ থেকে মানুষ এসে জড়ো হয়েছিলেন। আর আজ সেই আসাম উন্নয়নের পথে এগিয়ে চলেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এদিন ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। পুলিশ একাডেমির নাম রাজ্যের বিখ্যাত সাহসী যোদ্ধা লাচিত বরফুকনের নামে রাখায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান অমিত শাহ। বরফুকন মুঘলদের সঙ্গে লড়াইয়ে জয় হাসিল করে আসামের স্বাধীনতা রক্ষা করেছিলেন। পরবর্তী খবরটি হল, আগামী মাসে অর্থাৎ এপ্রিলে শ্রীলঙ্কা সফরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পার্লামেন্টে এই ঘোষণা করেন শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী বিজিতা হেরাত। তিনি জানান, আগামী মাসের শুরুতে শ্রীলঙ্কা সফরে যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বছর রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশনায়কের ভারত সফরের সময় যে চুক্তি হয়েছিল তা চূড়ান্ত করার জন্য এই সফর গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে অনেক নতুন চুক্তি স্বাক্ষরিত হবে এবং শ্যামপুর সোলার পাওয়ার প্ল্যান্টও উদ্বোধন করা হবে। দুই হাজার পনেরো সালের পর এটি হবে প্রধানমন্ত্রী মোদীর চতুর্থ শ্রীলঙ্কা সফর।
সংসদে বাজেট বরাদ্দ নিয়ে বিতর্ক চলাকালে এক প্রশ্নের জবাবে বিদেশমন্ত্রী হেরাত এই তথ্য জানান। তিনি বলেন, ভারতের সঙ্গে শ্রীলঙ্কার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। হেরাত বলেন যে শ্রীলঙ্কার প্রথম কূটনৈতিক সফর ছিল ভারতে, যেখানে অনেক দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আমরা আমাদের প্রতিবেশী ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছি। আমাদের প্রথম কূটনৈতিক সফর ছিল ভারতে, যেখানে আমরা দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে বেশ কয়েকটি চুক্তিতে পৌঁছেছি। পরবর্তী খবরটি হল, দেশের প্রিমিয়াম ট্রেনগুলির মধ্যে অন্যতম বন্দে ভারত। বর্তমানে ভারতে প্রায় একশো ছত্রিশটির কাছাকাছি বন্দে ভারত ছুটাচ্ছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। বলা চলে ভারতের সবচেয়ে দ্রুতগতির ট্রেনের মধ্যে এটি অন্যতম। রাজধানী কিংবা শতাব্দীর মতো একাধিক দ্রুতগতির ট্রেন থাকলেও বন্দে ভারতের গতির সামনে দাঁড়াতে পারবে না কোনোটাই। এমনকি ভারতের বিভিন্ন রুটে বন্দে ভারতের উদ্বোধনের সময় কেন্দ্রের তরফেই দাবি করা হয়েছিল এটি দেশের প্রথম সেমি হাই স্পিড ট্রেন, কিন্তু সেই বন্দে ভারতই নাকি এখন প্রশ্নের সামনে। গতি কমছে এই সেমি বুলেট ট্রেনের। গত বছরই একটি আরটিআই আবেদনের উত্তরে এমনটাই জানিয়েছিল রেল মন্ত্রক। দুই হাজার বিশ একুশ সালে অর্থাৎ চালু হওয়ার পর এই ট্রেনের গড় গতি ছিল ঘন্টায় চুরাশি কিলোমিটার, যা দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে ঘন্টায় ছিয়াত্তর কিলোমিটারে। অর্থাৎ আগের তুলনায় গড় গতি কমেছে বন্দে ভারতের। তবে কি এই নতুন প্রিমিয়াম ট্রেনকে টেক্কা দিয়ে দেবে রাজধানী বা শতাব্দী? হয়তো না, কারণ যাত্রীদের মতে অল্প টাকায় বন্দে ভারত যে পরিষেবা দিয়ে থাকে তা অন্য কোনো ট্রেন পারে না। তাই মানুষের কাছে এখনো সেরার সেরা বলতে এই বন্দে ভারতই। সম্প্রতি লোকসভা এ নিয়ে বেশ কিছু সাংসদের প্রশ্নের মুখে পড়েন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সেই প্রশ্নের উত্তরে তিনি জানান, একটা ট্রেনের গতি শুধু তার ইঞ্জিনের উপর নির্ভর করে না, নির্ভর করে ট্র্যাকের উপরেও। সময়ের সঙ্গে দেশের একাধিক রেল ট্র্যাকে সমস্যা তৈরি হয়েছে, যার জেরে নিজের সর্বোচ্চ গতিতে ছুটতে পারছে না একাধিক এক্সপ্রেস। এরপরই তার আরও দাবি, ইতিমধ্যে কেন্দ্রের তরফে দেশ জুড়ে ট্র্যাক সংস্করণের কাজ শুরু হয়ে গিয়েছে, খুব শীঘ্রই তা সম্পন্ন হয়ে যাবে। তারপরে নিজের গতিতে ছুটবে একাধিক ট্রেন। পরবর্তী খবরটি হল, উত্তর জোসনাবাদে দায়সরা কাজ, জলের তুলে তছনছ পূর্ত সড়ক, স্পেকট্রাম এন্টারপ্রাইজ দায়ী, ডিসি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ চাইলেন মানুষ। পূর্ত সড়কের কাজ শেষ হওয়ার আগেই বৃষ্টির জলের তুলে ধসে গেছে। ঘটনাটি ঘটেছে লালার উত্তর জোসনাবাদ গ্রামে। অভিযোগ, কাটাখাল নদীর বাম তীরবর্তী বিষ্ণুপুর ডাইক থেকে গাগলাচূড়া ডাইকের মধ্যবর্তী উত্তর জোসনাবাদ প্রথম ও দ্বিতীয় খণ্ড গ্রামের মধ্য দিয়ে যাওয়া এই পূর্ত সড়কের নির্মাণ কাজ সম্প্রতি অত্যন্ত দায়সারাভাবে শেষ করা হয়। বিশেষ করে এই নতুন পূর্ত সড়কের কাজের উভয় দিকের যে সাইড ওয়াল নির্মাণ করা হয়েছে তা অত্যন্ত নিম্নমানের। এই ওয়ালকে আটকাতে যে খুঁটি ব্যবহার করা হয়েছে তাও হেলে পড়তে দেখা যাচ্ছে। স্থানে স্থানে খুঁটির হেলে পড়ার দৃশ্য দেখা গেছে। এর মধ্যে গত দুরাতের বৃষ্টিতে এই সড়কের মাটি পুরো ধসে যায়। পূর্ত সড়কের জল দেওয়ার জন্য যে ছোট ছোট ড্রেন নির্মাণ করা হয়েছে, সেই ড্রেন দিয়ে জল না গিয়ে এর ঠিক নিচ দিয়ে যাওয়ায় মাটি ধসে গেছে, জায়গাটা সুড়ঙ্গের মতো হয়ে গেছে। এভাবে এই সড়কের স্থানে স্থানে অনেকটা গর্তের সৃষ্টি হয়েছে। ঠিকমতো মাটি ভরাট না হওয়ার কারণে আজ এত গুরুত্বপূর্ণ সড়কটির নির্মাণ শেষ হতে না হতেই বেহাল হয়ে উঠেছে। ওয়ালের পেছন দিকে কোনো মাটি ছিল না, ফলে জলের তুলে সব তছনছ হয়ে যায়।
এভাবে গুরুত্বপূর্ণ একটি পূর্ত সড়ক নির্মাণ হতে না হতেই ভেঙে পড়ায় স্থানীয়রা বরাদপ্রাপ্ত ঠিকাদার হাইলাকান্দির স্পেকট্রাম এন্টারপ্রাইজকে দায়ী করেছেন। জানা গেছে দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষে নাবার্ডের অর্থানুকূল্যে হাইলাকান্দি জেলা টেরিটোরিয়াল রোড ডিভিশনের অধীনে এই কাজ হচ্ছে। নির্মাণ কাজ সম্পন্ন হতে না হতেই এমন ভগ্নদশা শুরু হয়। এই পূর্ত সড়কের ভবিষ্যৎ কি হবে তা সহজেই অনুমেয়। তাই এলাকাবাসী এই নির্মীয়মান সড়কের কাজের গুণগত মান সরেজমিনে খতিয়ে দেখে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য পূর্ত বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ হাইলাকান্দি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন। পরবর্তী খবরটি হল, আশি হাজার ইয়াবা ট্যাবলেট সহ শ্রীভূমি পুলিশের জালে দুই পাচারকারী। একদিকে জেলাবাসী যখন হোলি উৎসবে মত্ত, ঠিক তখন বিপুল সংখ্যক নেশাজাত সামগ্রী আটক করতে সক্ষম হয়েছে শ্রীভূমি পুলিশ। শনিবার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে পুলিশের একটি দল মিজোরাম থেকে আসার পথে বাইপাসে একটি গাড়ি আটক করে এটি সাফল্য পেয়েছে। গাড়ি থেকে নেশার ট্যাবলেট বাজেয়াপ্ত করা সহ পাচারে জড়িত অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে। এদিন গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে সকাল থেকেই বাইপাস এলাকায় সাদা পোশাকে দলবল নিয়ে ওত পেতে বসেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। গাড়িটি আসা মাত্রই আটক করেন তিনি। তল্লাশি চালিয়ে প্রায় আশি হাজার নেশার ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই অভিযানে যে দুইজনকে আটক করা হয়েছে তাদের তানজিল আহমেদ ও শামীম আহমেদ বলে শনাক্ত করা হয়। এরা দুজনই কালাইনের বাসিন্দা জানিয়েছেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। পরবর্তী খবরটি হল, রামকৃষ্ণ মিশনে যাত্রা শুরু মা সারদা দাতব্য চিকিৎসালয়ের দ্বার উদ্ঘাটন যোগানন্দ সভাগৃহের। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে যাত্রা শুরু করল মা সারদা দাতব্য চিকিৎসালয়। একই সঙ্গে সেবাশ্রমের দ্বার উদ্ঘাটন করা হলো স্বামী যোগানন্দ সভাগৃহের। চিকিৎসালয় এবং সভাগৃহের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশনের বেলুড় মঠের উপসভাপতি স্বামী গিরিশানন্দজি মহারাজ। রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচরের নিরলস মানব সেবার শতবর্ষ পূর্তিকে স্মরণীয় করে রাখতে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা ছয় দিন ব্যাপী বর্ণাঢ্য কর্মসূচি আয়োজন করেছে। এই কর্মসূচির সূচনা লগ্নে এদিন মা সারদা দাতব্য চিকিৎসালয় এবং স্বামী যোগানন্দ সভাগৃহের উদ্বোধন করেন স্বামী গিরিশানন্দজি মহারাজ। এদিন দুপুরেই তিনি শিলচরে পা রাখেন। সেবাশ্রমে প্রবেশ করতেই ফুল ছিটিয়ে শঙ্খধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে স্বামীজিকে বরণ করেন শতাধিক শিষ্য। মূলত সেবা এবং আধ্যাত্মিক উন্নয়নের শতবর্ষ পালন করা হচ্ছে শিলচরের রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। শতবর্ষ উদযাপনের শুভ মুহূর্তে আগামী মঙ্গলবার শ্রী রামকৃষ্ণদেবের নবনির্মিত মন্দির উদ্বোধন হবে। পরবর্তী খবরটি হল, মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ডধারীদের জন্য মাথা ব্যথা বাড়ালেন দেশটির ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেন, গ্রিন কার্ড থাকলেও মার্কিন যুক্তরাষ্ট্রে চিরকাল থাকার অনুমতি নেই। এই মন্তব্যে ভারতীয় সহ অন্যান্য দেশের অভিবাসীদের মধ্যে চিন্তা বেড়েছে।
ভ্যান্সের এই বক্তব্য মার্কিন অভিবাসন নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, গ্রিন কার্ড, যাকে আনুষ্ঠানিকভাবে স্থায়ী আবাসিক কার্ড বলা হয়, এটি বিদেশি নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার এবং কাজ করার অনুমতি দেয়। তবে এটি আজীবন নিরাপত্তা বা স্থায়ী বসবাসের অধিকার নয়। যাদের গ্রিন কার্ড রয়েছে তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে অনির্দিষ্টকাল থাকার অধিকার নেই। তিনি আরও যোগ করেন, এটি বাক স্বাধীনতা নয়, এটি জাতীয় নিরাপত্তার বিষয়। যদি সেক্রেটারি অফ স্টেট এবং প্রেসিডেন্ট সিদ্ধান্ত নেন যে কোনো ব্যক্তির মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা উচিত নয়, তাহলে তাদের এখানে থাকার কোনো আইনি অধিকার থাকবে না। ভ্যান্সের এই মন্তব্য কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের স্নাতক ছাত্র মাহমুদ খলিলের গ্রেফতারির প্রেক্ষাপটে এসেছে। পরবর্তী খবরটি হল, দীর্ঘ বিরতির পর হাইলাকান্দি জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গৃহের বরাদ্দ হলেও হিতাধিকারী তালিকা তৈরিতে অনিয়মের জেরে জেলার বেশিরভাগ গ্রাম পঞ্চায়েতে উপযুক্ত ব্যক্তিরা ঘর পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের বোয়ালিপাড় জিপিতে স্থানীয় জনতা প্রতিবাদে নেমেছেন। জেলার অন্যান্য উন্নয়ন খণ্ড ও জিপিতে এ নিয়ে চরম ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীদের তালিকা তৈরি নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে প্রতিবাদে সরব হলেন স্থানীয় জনতা। প্রাপ্ত অভিযোগ থেকে জানা গেছে, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের সফটওয়্যারে জিও ট্যাগিং করে স্কোর অনুসারে হিতাধিকারীর নাম আপলোড করা নিয়ে সমস্যা হয়েছে। অভিযোগ মতে, জিও ট্যাগিং এর সময় ধনী ব্যক্তিদের স্কোরিং বাড়িয়ে দেওয়া হয় আর গরিব যারা আর্থিক দিয়ে সচ্ছল নয় তাদের নিচে রাখা হয়, আর এতেই সমস্যা দেখা দিয়েছে। ন্যস্ত স্বার্থে তৎকালীন জিপি সচিব ও পঞ্চায়েত সদস্যদের যোগসাজশে এমন কাণ্ড ঘটে বলে অভিযোগ। আর এখন এ নিয়ে রীতিমতো হাহাকার তৈরি হয়েছে। জানা গেছে, গত কিছুদিন ধরে এই ইস্যুতে রীতিমতো সরগরম রয়েছে হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের বোয়ালিপাড় জিপি এলাকা। বঞ্চিত গরিব অসহায় জনগণের তরফে ইতিমধ্যে হাইলাকান্দির জেলা আয়ুক্ত সহ জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিকের কাছে স্মারকপত্র প্রেরণ করা হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে একাংশ জনতা জানান, স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে অভিযোগ পেয়ে বিষয়টি জেলা পরিষদের ভারপ্রাপ্ত সিইও তথা অতিরিক্ত জেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়ার নজরে এনে তদন্তের দাবি জানিয়েছিলেন। তারা জানান, বোয়ালিপাড় জিপিতে দুইশো পঞ্চাশটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বরাদ্দ এসেছে, কিন্তু স্থানীয় দুস্থ গরিব প্রধানমন্ত্রী আবাস যোজনার উপযুক্তদের বঞ্চিত করে তালিকার শীর্ষে ধনী ব্যক্তি যাদের পাকা ঘর রয়েছে তাদের তালিকায় নাম রাখা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাস্তবায়ন সংক্রান্ত জিপি স্তরের কমিটি এসব কারসাজির জন্য দায়ী বলে তারা সরাসরি অভিযোগ করেন। এখানেই শেষ না করে তাদের আরো অভিযোগ, এ সংক্রান্ত সফটওয়্যারে হিতাধিকারীর নাম বদলানোর পেছনে জিপি সচিবের হাত রয়েছে। ফলে উচ্চ পর্যায়ের দাবি তুলেছেন স্থানীয় এসব ক্ষুব্ধ জনতা। এদিকে বঞ্চিতদের আরো অভিযোগ, দীর্ঘ বছর থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে। প্রতিবার বরাদ্দ এলে ধনীরা গড় পেয়ে থাকেন। এ নিয়ে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি তোলা হয়েছে বিভিন্ন জিপির ভুক্তভোগী জনগণের পক্ষ থেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।